নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো শুশুনি শাক ভাজা। এই বৃষ্টিতে চারিদিকে মাঠে অনেক শুশুনি শাক হয়েছে, তো এই শাকগুলো আমার মা কালকে বিকেলবেলায় তুলে নিয়ে এসেছে। এই শুশুনি শাকের একটা ঔষধি গুণ রয়েছে। যাদের ঘুম হয় না, ঘুমের জন্য ওষুধ খেতে হয়, তারা যদি পরপর এই শাক কয়েকদিন খায় তাহলে তাদের ঘুম হবে। এবার আমি শাকগুলোকে একটু বেছে নেব, ঘাস পাতা যেগুলো আছে সেগুলো ফেলে দিয়ে আর এই ডান্ডিগুলো কেটে দেব, দিয়ে শাকগুলো নিয়ে নেব। সবকটা শাক বেছে নিয়ে ফিরে আসছি। সবগুলো শাক ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে শাকগুলো সেদ্ধ করে নেব। আমি সামান্য জল দিয়ে শাকগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, কেননা জমিতে অনেক সময় অনেক রকম রাসায়নিক সার প্রয়োগ করা হয়। খুব সামান্য জল দিয়ে ভাপিয়ে নেব। শাকগুলো একটু নেড়েচেড়ে নিয়েছি, এখন শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে শাকটা খুব ভালো করে মিশিয়ে নেব নুনের সাথে। যে কোনো শাক রান্না করার সময় সেদ্ধ করে নিয়ে নুন দেওয়াই ভালো, না হলে কিন্তু শাক অনেকটাই কমে যায়, তখন শাকে নুন হয়ে যায় বেশি। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর রসুন। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, রসুনটা লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকটা। এবার শাকটাকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে খুব ভালো করে শাকগুলো ভেজে নেব। একটু হাতে সময় নিয়ে শাকগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না শাকের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কতটা শাক ছিল আর কোনটুকু হয়ে গেছে এখন। এই শাকটা শুধুমাত্র বর্ষার সময় পাওয়া যায়। এখন বৃষ্টির জল পেয়ে চারিদিকের মাঠে ঘাটে শুশুনি শাক হয়ে রয়েছে। এই শাক বাজারেও খুব কম পাওয়া যায়। শাকটা ভাজা হয়ে গেছে, এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।